সামনেই দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে। দেখো, তোমাদের বাংলা পাঠ্যপুস্তকের প্রবন্ধ জাতীয় রচনা হারিয়ে যাওয়া কালি কলম অংশটির ওপর থেকে কিছু এমসিকিউ এবং very short answer type question আলোচনা করছি, যেটা তোমাদের পুরো প্রবন্ধটাকে কিন্তু রিভিশন করতে সাহায্য করবে। তা দেখো, প্রথমেই রয়েছে প্রাবন্ধিকের নাম, যেটি শ্রীপান্থ, আসল নাম তার শ্রী নিখিল সরকার, এবং মূল প্রবন্ধটির নাম হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম ও মন। এরপরে এক নম্বর দেখো, কথায় বলে ড্যাশ লেখে তিনজন। টেক্সটে লাইনে কি ধরনের শব্দের সংযোজন রয়েছে সেটা কিন্তু তোমাদের ভালো করে মাথায় রাখতে হবে। এখানে টেক্সটে ছিল কালি কলম মন। দু নম্বর, লেখক শ্রীপান্থ যেখানে কাজ করেন সেটি সেটি ছিল লেখালেখির আপিস। টেক্সটেই কিন্তু আপিস শব্দটি ব্যবহৃত হয়েছে। এমসিকিউতে যদি এই শব্দটি থাকে তাহলে কিন্তু তোমাদের এই অপশানই চুজ করতে হবে। সেখানে তোমরা ভুল করে অফিস থাকলে, লেখালেখির অফিস থাকলেও সেই অপশান চুজ করলে উত্তর ভুল হয়ে যাবে। তিন নম্বর, লেখক শ্রীপান্থ ছাড়া কারোর হাতে ড্যাশ নেই, কি ছিল না? না কলম নেই। চার নম্বর, তবেই বিপদ। কোন সময় বিপদ? লেখক শ্রীপান্থ যেই দিন কোনো কারণে তার অফিসে কলম নিয়ে যেতে ভুলে যেতেন সেই দিনটাই ছিল তার কাছে বিপদের। পাঁচ নম্বর দেখো, তবে তাতে লিখে কোনো সুখ নেই। কিসে লিখে সুখ নেই? না লেখক শ্রীপান্থ যেদিন অফিসে কলম নিয়ে যেতে ভুলে যেতেন সেই দিন তার অফিসে কারোর কাছ থেকে গলা শুকনো বা ভোঁতা মুখ একখানা কলম হয়তো জুটত, সেই কলমে লিখে তিনি কোনো সুখ অনুভব করতে পারতেন না। ছ নম্বর দেখো, কালো গুণে বুঝিবা আজ আমরাও তাই। প্রাবন্ধিক আমরাও তাই বলতে কি ব্যবহার করেছেন বা কি বুঝিয়েছেন? এখানে প্রাবন্ধিক নিজেদেরকে কি বুঝিয়েছেন? না কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, প্রবচনটি ব্যবহার করেছেন। অর্থাৎ প্রাবন্ধিকদের অফিসে যেহেতু কেউই কলম ব্যবহার করতো না, সেই দুঃখটা এখানে প্রাবন্ধিক এই প্রবাদ প্রবচনের মধ্য দিয়ে বিদ্রুপাত্মক ভঙ্গিতে কিছুটা উপস্থাপন করতে চেয়েছেন। সাত নম্বর দেখো, প্রাবন্ধিকের শৈশবে লেখার পাত বলতে কি ছিল? ছিল মূলত কলা পাতা। আট নম্বর দেখো, প্রাবন্ধিকের মতে অক্ষর জ্ঞানহীনকে লোকে কি বলে? না অক্ষর জ্ঞানহীনের কাছে ক অক্ষর গোমাংস। প্রবন্ধের মধ্যেই কিন্তু এই লাইনটা তুলে ধরা হয়েছে।
ন নম্বরে দেখো, প্রাবন্ধিক Shripantha কোথাকার ছেলে ছিলেন? না, তিনি প্রবন্ধের মধ্যে উল্লেখ করেছেন যে তিনি গ্রামের ছেলে ছিলেন। দশ নম্বর, প্রাবন্ধিকদের ছোটবেলায় কালি প্রস্তুত করার সময় কে বা কারা সাহায্য করতেন? মা, পিসি ও দিদি। এই কারা কারা সাহায্য করতেন এই উত্তরটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। এখানে এমসিকিউতে থাকলে যে কোনো অপশান কাছাকাছি উত্তরে গুলিয়ে যাবে। এগারো নম্বর দেখো, প্রাবন্ধিকরা ছোটবেলায় কালি রাখার জন্য কিসের দোয়াত ব্যবহার করতেন? মাটির দোয়াত। এটা একদম দ্বিতীয় পাতাতে কিন্তু মাঝখানে বড় প্যারাটাতেই দেওয়া আছে। বারো নম্বর, তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি কি কি দিয়ে? বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরের তৈরি কালি আর কলাপাতা। একদম প্রথম দ্বিতীয় পাতায় নিচের দিকে এই লাইনটি রয়েছে, সেখানে এর উত্তর কিন্তু মানে ওই পুরো পেজটা, দ্বিতীয় পেজটা জুড়েই কিন্তু রয়েছে। সেখানে প্রথমে ছিল বাঁশের কলম কি করে তৈরি করতেন, মাটির দোয়াত ব্যবহার করতেন, আর ঘরে কিভাবে কালি তৈরি করতেন তা, এবং এই কলমের কাছেই ছিল লেখার পাতের প্রসঙ্গটা, অর্থাৎ কলা পাতা। এটা গেল বারো নম্বর। তেরো নম্বর দেখো, প্রাবন্ধিক কোথায় জন্মালে একটি নল খাগড়াকে ভেঙে ভোঁতা করে তুলি বানিয়ে লিখতেন? না, প্রাচীন মিশরে। চোদ্দ নম্বরে প্রাবন্ধিক ফিনিশীয় হলে কলম হিসেবে কি ব্যবহার করতেন? না, বন প্রান্ত থেকে কুড়িয়ে নেওয়া হাড়। পনেরো নম্বর, ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি? স্টাইলাস। ষোলো নম্বর, জুলিয়াস সিজার কাসকাকে কি দিয়ে আঘাত করেছিলেন? স্টাইলাস বা ব্রোঞ্জের ধারালো শলাকা দিয়ে। সতেরো নম্বর দেখো, কারা চিরকালই লিখে আসছে তুলিতে? না, চীনারা। আঠেরো নম্বর, কলম সেদিন খুনিও হতে পারে বই কি? কলম কিভাবে খুনি হয়ে উঠতে পারে বলে প্রাবন্ধিক প্রবন্ধে জানিয়েছেন? না, এখানে প্রসঙ্গটা ছিল যে জুলিয়াস সিজার সিজারের কাসকাকে স্টাইলাস বা ব্রোঞ্জের শলাকা, ধারালো শলাকা দিয়ে আঘাত করার মাধ্যমেই কলম খুনির ভূমিকায় এসেছিল। উনিশ নম্বর দেখো, খাগেরকলম দেখা যায় একমাত্র কোন সময়? না, সরস্বতী পুজোর সময়। তাহলে উনিশ নম্বরে আমরা পেলাম সরস্বতী পুজোর সময় আমরা কোন কলমের ব্যবহার দেখি। কুড়ির দাগে দেখো, সরস্বতী পুজোর সময় কাঁচের দোয়াতে কালির বদলে থাকে ড্যাশ এবং ফাউন্টেন পেন বা বল পেনের বদলে থাকে ড্যাশ। তাহলে প্রথম শূন্যস্থানে হবে দুধ, কালির বদলে কাঁচের দোয়াতে থাকে দুধ এবং ফাউন্টেন পেন বা বল পেনের পরিবর্তে ব্যবহৃত হয় খাগেরকলম।
একুশ নম্বরে রয়েছে পালকের কলমের ইংরেজি নাম কি? ইংরেজি নাম হলো কুইল। বাইশের দাগে ড্যাশ বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বলতেন। তাহলে কে বলতেন? না উত্তরটা হবে লর্ড কার্জন বলতেন বাঙালি সাংবাদিকদের। বাঙালি সাংবাদিকদের কি দেখতেন? না গরম গরম ইংরেজি দেখেই তিনি এই মন্তব্যটা করতেন। তা বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বলতেন বাবু কুইল ড্রাইভার্স। এখানে কিন্তু দেখতে গেলে এক প্রকার তিনটে প্রশ্ন রয়েছে। কে বলতেন, তিনটে নয় চারটে প্রশ্ন রয়েছে। কে বলতেন, কাদের দেখে বলতেন, কাদের কি দেখে বলতেন এবং তার বাঙালি সাংবাদিকদেরকে তিনি কি বলতেন। এরপর তেইশের দাগে দেখো, এখন পালকের কলম দেখতে হলে কি ছাড়া গতি নেই? না পুরনো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ। চব্বিশের দাগে রয়েছে কাদের ছবির সামনে দেখা যায় তাদের দোয়াতে গোজা পালকের কলম? উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের সমুন্সির ছবিতে সাধারণত এটা আমরা দেখতে পাই। প্রাবন্ধিক তার প্রবন্ধে এটি উল্লেখ করেছেন। পঁচিশের দাগে রয়েছে কিন্তু সেসব ফাঁকি মাত্র। কোনটিকে এখানে ফাঁকি বলা হয়েছে? না কোনো কোনো অফিসে টেবিলের ওপর সাজানো দোয়াত কলমকে প্রাবন্ধিক ফাঁকি বলে অভিহিত করেছেন, কেননা সেগুলি কোনোটি ব্যবহারের যোগ্য ছিল না। এরপর ছাব্বিশের দাগে রয়েছে সস্তার চূড়ান্ত কোন দ্রব্যটি? না প্রাবন্ধিক কলমের কথা এখানে উপস্থাপন করেছেন। সাতাশের দাগে দেখো, ছোটবেলায় প্রাবন্ধিক একজন দারোগা বাবুকে কোথায় কলম গুজে রাখতে দেখেছিলেন? না পায়ের মোজায় গুজে রাখতে দেখেছিলেন। এরপর আজকের শেষ প্রশ্ন দেখো আঠাশের দাগ, আজকাল কোনো কোনো আধুনিক ছেলেকে প্রাবন্ধিক কোথায় কলম সাজিয়ে রাখতে দেখেন? না কাঁধের ছোট পকেটে। অনেক আধুনিক ছেলেরা তাদের কাঁধের ছোট পকেটের মধ্যে কলম সাজিয়ে রাখেন। তাহলে তোমরা এইভাবে ছোট প্রশ্নগুলো অনুশীলন করলে দেখবে পুরো টেক্সটটাই তোমাদের আবার একবার রিভিশন হয়ে যাবে।